নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা ছাড়া চিচিঙ্গা ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মশলা ছাড়া চিচিঙ্গা ভাজা তৈরি করতে এখানে আমি নিয়েছি 5টা চিচিঙ্গা। চিচিঙ্গা আমি চেঁচে নিয়েছি আর টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 4টে পেঁয়াজ। পেঁয়াজ আমি কুচি করে কেটে নেব, চিচিঙ্গাও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, চিচিঙ্গা গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। 4-5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু আমি কোনো মশলা ব্যবহার করছি না, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর লাগছে চেরা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নিতে হবে, না হলে এই রান্নার ঠিকঠাক টেস্ট আসবে না। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা চিচিঙ্গা। পেঁয়াজের সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট রান্না করব। 5-6 মিনিটের বেশি সময় হয়ে গেছে। পেঁয়াজের সাথে চিচিঙ্গা বেশ ভালো করে সুসিদ্ধ বা ভাজা হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর সবশেষে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। মশলা ছাড়া পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।